যে একটা নতুন মিটার নিতে হলে কত টাকা খরচ হবে এবং কি কি কাগজপত্র লাগবে। আমার হাতে একটা নতুন মিটার দেখতে পাচ্ছেন। যদি এই নতুন মিটারটা আপনি নিতে চান তাহলে আপনার কি কি করতে হবে, এই নতুন মিটারটা নিতে হলে আপনার কি কি প্রসেসিংয়ে যেতে হবে বা কি প্রসেসিং করতে হবে এবং এই নতুন মিটার নিতে হলে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি কাগজপত্র লাগবে, এই বিষয়টা আজকে আপনাদের আমি ডিটেলস জানাবো। যে একটা নতুন মিটার নিতে হলে অনেক কাগজপত্র প্রয়োজন হয়। আপনারা অনেকেই জানেন না যে কী কী কাগজপত্র লাগে। এই জন্য আপনারা অনেকে অফিসে ফোন দেন বা অনেকে রাস্তাঘাটে জিজ্ঞেস করেন যে একটা নতুন মিটার নিব, কী কাগজপত্র লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা নতুন মিটার নিতে হলে কত টাকা খরচ হবে এবং কী কী কাগজপত্র লাগবে। আপনি যদি একটা আবাসিক একটা নতুন মিটার নেন, সেক্ষেত্রে আপনার এই আমার হাতে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এই কাগজগুলো আপনার প্রয়োজন হবে। এখানে কি কি কাগজ আছে আপনার নতুন মিটার সংযোগের জন্য? একটা আবাসিক নতুন মিটার নিতে হলে এই কাগজগুলো প্রয়োজন হবে। এই কাগজগুলোর মধ্যে প্রথমে আপনি দুই কপি ছবি লাগবে। দেখেন এখানে দুই কপি ছবি আছে, দুই কপি ছবি প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনি দুই কপি ছবি ম্যানেজ করবেন। দুই কপি ছবির পর আপনার ন্যাশনাল যে আইডি কার্ড আছে অথবা স্মার্ট কার্ড, আপনাদের যে জাতীয় পরিচয়পত্র আছে, এই জাতীয় পরিচয়পত্রের এক কপি লাগবে। এক কপি জাতীয় পরিচয়পত্রের এক কপি দিবেন। তারপরে দিবেন জমির দলিল, জমির দলিলের ফটোকপি লাগবে। যদি আপনার দলিল না থাকে তাহলে বিকল্প অপশন আছে। আপনার জমি না থাকলে, মানে জমির দলিল না থাকলে দেখা গেছে নতুন একটা বাড়ি করবেন, জমি ক্রয় করেছেন কিন্তু এখন দলিল হাতে পান নাই, সেক্ষেত্রে আপনার বিকল্প ব্যবস্থা আছে। জমির দলিল না থাকলে আপনি এই যে দেখেন দলিল, জমির পর্চা দিতে পারেন, পর্চার ফটোকপি দিবেন এবং জেনুইন দিতে হবে, ডুপ্লিকেট দিলে হবে না, জেনুইন পর্চা দিতে হবে। দলিল না থাকলে বিকল্প হিসাবে জমির পর্চা দিবেন। এবং পার্শ্ববর্তী যে একটা গ্রাহক আছে, আপনার যেখানে বিদ্যুতের সংযোগটা নেবেন ওই পার্শ্ববর্তী যে বাসায় বিদ্যুৎ আছে বা পার্শ্ববর্তী যেই স্থাপন আপনার নিকটবর্তী কাছে যেই বিদ্যুৎ সংযোগটি আছে ওই বিদ্যুৎ সংযোগের একটা বিদ্যুৎ বিলের কপি লাগবে। এটা আপনার না হলেও হবে, যে আপনার তো নাই, আপনার পার্শ্ববর্তী যেই বাড়ি আছে ওই পার্শ্ববর্তী বাড়ি অথবা পার্শ্ববর্তী নিকটে আপনার যে এখানে বিদ্যুৎ সংযোগটা নেবেন ওই বিদ্যুৎ সংযোগের নিকটবর্তী একটা বিদ্যুৎ বিলের কপি সাথে সংযুক্ত করে দিবেন, এই কপি লাগবে। তারপরে আপনি আবেদন করার আগে তো হাউস ওয়ারিংটা কমপ্লিট করতে হবে। আপনি যখন হাউস ওয়ারিং কমপ্লিট করার প্রমাণস্বরূপ আপনার এটা রসিদ দিতে হবে যে আপনি মালামাল ক্রয় করছেন, আপনি হাউস ওয়ারিং করবেন, এই হাউস ওয়ারিংয়ের একটা কপি লাগবে, কপি সংযুক্ত করে দিবেন যে আপনার ওয়ারিংটা কমপ্লিট আছে। তারপরে যদি আপনি পৌরসভার ভিতরে হন, পৌরসভা ভিতরে হলে বা সিটি কর্পোরেশনের ভিতরে হলে আপনার এই যে টিন সার্টিফিকেট প্রয়োজন, টিন সার্টিফিকেট লাগবে। দেখেন এই যে টিআইএন টিন সার্টিফিকেট, এই আবেদন করতে হলে আবাসিক বাণিজ্যিক যেটাই করেন আপনার এই টিন সার্টিফিকেট প্রয়োজন হবে। কখন? সিটি কর্পোরেশন এবং পৌরসভার ভিতরে হলে এই টিন সার্টিফিকেট লাগবে।
তারপরে এই কাগজগুলো নিয়ে আপনি প্রথমে একটা কম্পিউটারের দোকানে যাবেন, যেখানে অনলাইনে আবেদন করা হয়। এই অনলাইনে আবেদনের দোকানে গিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন। আবেদন করার পরে আপনাকে এরকম একটা কাগজ দিবে, যে অনলাইনের একটা কপির একটা কাগজ দিবে। মানে আপনি যখন আবেদনটা অনলাইনে করবেন, করার পরে কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে আপনি এরকম একটা কাগজ পাবেন। এই কাগজটা নিয়ে এসে আপনি অফিসে যোগাযোগ করবেন। অফিসে এই যে দেখছেন যে আপনি অনলাইনে যখন আবেদন করবেন, অনলাইনে আবেদন করার পরে কিন্তু আপনাকে এরকম একটা কপি দিবে। এই যে কম্পিউটারের দোকান থেকে এরকম একটা কপি দিবে। এই কপি দেওয়ার পরে আপনি অফিসে আসবেন, নিকটস্থ পল্লী বিদ্যুৎ অফিসে আসবেন, যে অফিসটা জোনাল অথবা সাব জোনাল অফিস, আপনার কাছের যে অফিসটা, যে অফিস আপনাদের নিয়ন্ত্রণ করে, এই অফিসে আসবেন। আইসা এই কাগজটা জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনি অফিস থেকে ইন্সপেকশনে যাবে। ইন্সপেকশনে যাওয়ার পরে যদি আপনি লাইন পাওয়ার যোগ্য হন, সেক্ষেত্রে আপনার লাইন পাবেন। এবং লাইন পাওয়ার যোগ্য বলতে আপনি যদি 130 ফিটের ভিতরে থাকেন, তাহলে মানে মেইন লাইন থেকে, মেইন লাইন বলতে আপনার 240 ভোল্ট যেখান থেকে লোকজনে বিদ্যুৎ ব্যবহার করে, ওইখান থেকে যদি আপনি 130 ফিটের ভিতরে থাকেন, সেই ক্ষেত্রে আপনি সংযোগ পাবেন। এবং সংযোগ পেতে হলে যদি আপনি 1 কিলোওয়াট নেন, 1 কিলোওয়াটের জন্য 480 টাকা জমা দিতে হবে। 1 কিলোওয়াটের জন্য 480 টাকা আবাসিক। সেক্ষেত্রে আপনি আবেদন ফি বাবদ 120 টাকা, সাথে ভ্যাট দিতে হবে এবং সদস্য ফি বাবদ 50 টাকা আপনাকে দিতে হবে। এবং আপনি যে ওয়ারিং যে রিপোর্টটা নেবেন, আপনার এই যে বললাম যে ওয়ারিংটা কমপ্লিট হয়েছে কিনা, এই ওয়ারিং রিপোর্টের জন্য যে এই যে ওয়ারিং রিপোর্টের যে কাগজটা, এই ওয়ারিং রিপোর্টের জন্য পল্লী বিদ্যুৎ অনুমোদিত একজন ইলেকট্রিশিয়ান দ্বারা ওয়ারিং করতে হবে এবং এই ওয়ারিং মজুরি ওনাকে দিতে হবে। কারণ পল্লী বিদ্যুৎ যে ওয়ারিং আছে, ওয়ারিং যে করে তারে কিন্তু পল্লী বিদ্যুৎ অফিস থেকে কোনো বেতন দেয় না। সেহেতু ওনার মজুরিটা আপনার কাজের ধরন অনুযায়ী আপনি 500 থেকে 5000 বা 10,000 পর্যন্ত দিতে পারেন। এটা কাজের ধরন অনুযায়ী দিবেন, কিন্তু এই রিপোর্টটা আপনার এই পল্লী বিদ্যুৎ অনুমোদিত ইলেকট্রিশিয়ান থেকে আনতে হবে এবং পল্লী বিদ্যুৎ ইলেকট্রিশিয়ান অনুমতি ব্যতীত এই রিপোর্ট গ্রহণযোগ্য হবে না। আশা করি এখন বুঝতে পারছেন আপনার এই একটা নতুন মিটার নিতে হলে কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা খরচ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।